পনেরোশো বিরাশি সালে দীন-ই-ইলাহি প্রবর্তন করেছিলেন। আচ্ছা, দীন-ই-ইলাহি বিষয়টা কি? বিষয়টা হচ্ছে Akbar সর্বধর্ম সমন্বয় করে একটা নতুন ধর্মমত তৈরি করতে চেষ্টা করেছিলেন। উনি হিন্দু ধর্মের সার বক্তা শুনেছিলেন, মুসলিম ধর্মের সার বক্তা শুনেছিলেন, খ্রিস্টান ধর্ম, যত ধর্ম ছিল উনি সবকটা ধর্ম স্টাডি করলেন। সেজন্য পনেরোশো পঁচাত্তর সালে, দেখো একটা জিনিস থেকে আমরা কিছু জানবো, পনেরোশো পঁচাত্তর সালে তৈরি করলেন ইবাদত খানা। লেখো লেখো ইবাদত খানা, ইবাদত খানা পনেরোশো পঁচাত্তর সাল হয়েছে। তাহলে সেই ইবাদত খানাটা কোথায়? লেখো ফতেপুর সিক্রিতে। ফতেপুর সিক্রির ইবাদত খানাতে কি কি হতো? সব ধর্মের মানুষরা আসতো, বসে ধর্ম আলোচনা করতো, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই বসে। সেই জন্যই ইবাদত খানা তৈরি করা হয়েছিল। কোশ্চেন আসে ইবাদত খানা কিসের জন্য তৈরি করা হয়েছিল? উত্তর কি হবে? সব ধর্মের মানুষরা এসে বসবে, ধর্ম আলোচনা করবে। এবং ধর্ম, এবার Akbar সেই সবার মতামত থেকে শুনে উনি একটা বললেন, তাহলে আমরা সব ধর্ম মিলে আমি একটা নতুন ধর্ম তৈরি করব, তার নাম দেব কি? দীন-ই-ইলাহি। এই দিন ই ইলাহির মেন নীতি কি ছিল? এটাও কিন্তু অনেকেই অ্যান্সার দিতে পারো, দিয়ে দাও। মেন নীতি লেখো লেখো, অনেকবার ডব্লিউবিসিএস বা বিভিন্ন পরীক্ষায় রেলে এসছে, পুলিশে এসছে। মূল নীতিটা ছিল, লেখো সুলি ই কুল, নামটা অনেকেই শুনে থাকবে, সুল ই কুল, সুলি কুল। কোশ্চেন আছে সুলি কুল কিসের নীতি ছিল? উত্তর কি হবে? বলো বলো, উত্তর হবে দিন ইলাহি। ক্লিয়ার? দেখো একটা জিনিস পড়বো সব ক্লিয়ার হয়ে যাবে। শিখতে হবে, বেস তৈরি করতে হবে। আমরা বেস তৈরিতে এর এই কোশ্চেন তো অটোমেটিক কমন হয়ে যাবে। আমি কেন বলছি কমন পাবে? একবার চার মাস পাঁচ মাসের কোর্স করাবো, বেস রেডি করে দেবো। এই বেস তৈরি করলে যে কোশ্চেন আসবে তুমি অ্যান্সার করবে। চলো বাকি শেষ হয়নি, এখন অনেক কিছু জানবো জানবো। আচ্ছা, এই দিন ইলাহি বলো তো প্রথম কে গ্রহণ করেছিল? বলো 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 বলো, কমেন্ট করো কমেন্ট করো কমেন্ট করো। দিন ইলাহি প্রথম কে গ্রহণ করেছিল? লেখো হাসির রাজা কি? বীরবল। বীরবল প্রথম কিন্তু গ্রহণ করেছিল দিন ইলাহি। আচ্ছা বলো তো বীরবলের আসল নাম কি? এটাও পরীক্ষার কোশ্চেন। লেখো লেখো লেখো, বীরবলের আসল নাম কি? মহেশ দাস। সব পরীক্ষার কোশ্চেন, মহেশ দাস হয়েছে। এইবার প্রথম তো বীরবল গ্রহণ করলেন, কিন্তু এরপরে আর কারা কারা গ্রহণ করেছিল সেটা এই এইটা এখানে দেখো ডব্লিউবিএসআই দু হাজার উনিশে এসেছিল। এবার আমরা সেম সে পরে কোশ্চেন পরে কোশ্চেনে যাচ্ছি। লেখো লিস্টটা লেখো। এক নম্বরে লেখো বীরবল, দু নম্বরে লেখো আবুল ফজল, আবুল ফজল।